কৃষ্ণ। আজকে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় আপনাদের সঙ্গে শেয়ার করব। সেটি হচ্ছে, ইতিহাসের পাতায় আমরা সকলেই জানি সম্রাট আলেকজান্ডার পুরো পৃথিবী এক সময় শাসন করেছিল। সে অত্যন্ত শক্তিমান এক সম্রাট ছিল। এক সময় যখন সম্রাট আলেকজান্ডার অসুস্থ অবস্থায় ছিলেন, তখন একদিন তার সৈনিকদের কাছে ডেকে বলল, দেখো, আমি তোমাদেরকে তিনটি বিষয় বলবো, তোমরা লিখে রাখবে, আর যখন আমার মৃত্যু হবে সেই তিনটি বিষয় তোমরা পালন করবে। সৈনিক বললেন, যথাজ্ঞা মহারাজ, আপনি বলুন। তখন প্রথম বিষয় বলেছেন, আমি যখন মৃত্যুবরণ করব আমার এই দেহটাকে ডাক্তারের কাছে সঁপে দিবে। লিখে নিয়েছে। দ্বিতীয় বিষয় বললেন, ডাক্তার যখন আমাকে নিয়ে যাবে তখন রাস্তায় যত আমার স্বর্ণ মুদ্রা আছে সব বিছিয়ে দেবে। স্বর্ণ মুদ্রার উপরে ডাক্তার, ডাক্তারের উপরে আমি থাকব। আচ্ছা, তৃতীয় তৃতীয় বিষয়ে, আমাকে যখন ডাক্তারেরা নিয়ে যাবে তখন আমার হস্ত যদি মুষ্টিমান হয়ে থাকে খুলে দিবে, সকলে দেখবে আমার হাতে কিছু নাই। সৈনিক লিখে নিয়েছে। একজন সৈনিক অত্যন্ত সাহসিকতার সহিত রাজাকে বললেন, মহারাজ, একটি নিবেদন করব, যদি আপনি অনুমতি প্রদান করেন। সম্রাট আলেকজান্ডার বলল, ঠিক আছে, তুমি বলো। সৈনিক বলল, মহারাজ, আপনার এই যে তিনটি বিষয় লিপিবদ্ধ করেছি কিছুই বুঝতে পেরে পারেনি, আপনি যদি একটু বুঝিয়ে দিতেন।
সম্রাট আলেকজান্ডার তখন বললেন, দেখো, প্রথম বিষয় আমি যেটা বলেছি, আমার দেহকে ডাক্তারকে সঁপে দিবে। কেন? আমার অসুস্থতা এই শরীর ডাক্তার সুস্থ করতে পারেনি, তাই এই শরীর ডাক্তারকে দিয়ে দাও। আচ্ছা, দ্বিতীয় বিষয়টি, স্বর্ণমুদ্রা আদি রাস্তায় কেন দিতে বললেন? তখন বললেন, দেখো, ডাক্তার আমার প্রাণও বাঁচাতে পারল না, আবার অর্থ ছাড় দিল না। হ্যাঁ, যখন কোনো রোগী হাসপাতালে আইসিইউতে ভর্তি হয়, মারা যায়, কখনো কি কোনো ডাক্তার বা কোনো হসপিটাল তাদের যে অথরিটি রয়েছে, যত টাকা খরচ হয়েছে, ব্যক্তিটা মারা গিয়েছে, সে টাকা কি ক্ষমা করে দেবে? টাকা না নিয়ে ছাড় দেবে? ওই দেহটাকে আনতে দেবে? কখনোই দেবে না। তখন আলেকজান্ডার বলল, যমরাজ হচ্ছে আত্মা নেয়, আর ডাক্তার পয়সা সহ নেবে। আচ্ছা, তৃতীয় বিষয় কি ছিল? হাত খোলা রাখবে। এটা কেন ছিল? তখন সম্রাট আলেকজান্ডার বললেন, দেখো, আমার এই জীবনে আমি অনেক কিছু অর্জন করেছি, আমার দুই বাহুতে অনেক শক্তি ছিল, আর আমি জগৎবাসীকে দেখাতে চাই আমি হাতে করে কোনো কিছুই নিয়ে যাচ্ছি না, শুধু নিয়ে যাচ্ছি কি আমার কর্মফল, পাপ এবং পুণ্য। তো আলেকজান্ডারের এই শিক্ষা থেকে আমাদের অনেক দিক শিক্ষণীয় বিষয় রয়েছে। যেমন আলেকজান্ডার অনেক প্রভাবশালী এক রাজা ছিল, শক্তিমান রাজা ছিল, কিন্তু মৃত্যুর সময় কিছু নিয়ে যেতে পেরেছে? পারেনি। ডাক্তার তাকে সুস্থ করে করতে পেরেছে? পারেনি। ডাক্তার তার চিকিৎসার পয়সা থেকে তাকে মুক্তিদান করেছিল? করেনি। এই জন্যই আমাদের উচিত স্বজ্ঞানে কৃষ্ণ সেবায় নিজেকে যুক্ত করা। যখন কৃষ্ণ সেবায় নিজেকে যুক্ত করব, তখন কৃষ্ণ আমাকে প্রকৃত মুক্তি দান করবে, যে এই মুক্তি পরমানন্দ।
তাই আমাদের সকলের উচিত মুক্তিদাতা মুকুন্দের চিন্তা করা, সমস্ত অহংকার পরিত্যাগ করা, একে অপরকে কৃষ্ণ সেবায় সহযোগিতা করা, সকলকে ভালোবাসা, মন্দবাক মন্দবুদ্ধি পরিত্যাগ করা। তাহলে আমাদের জীবন অত্যন্ত আনন্দিত হয়ে যাবে। এবং মৃত্যুর পর ভক্তদের কখনো মৃত্যু হয় না। ভক্তরা এই দেহ ত্যাগ করে চিন্ময় দেহ ধারণ করেন। তার জন্য আমাদেরকে সবসময় সচ্চিদানন্দময় শ্রীকৃষ্ণের চিন্তনে নিজেকে যুক্ত রাখা উচিত। কাম, ক্রোধ, লোভ, মোহ, মাৎসর্যতে নয়, কৃষ্ণ চিন্তায়, কৃষ্ণ ভক্তিতে, বৈষ্ণব সেবাতে, গুরুবৃন্দের আদর্শ পালনে, সেবায় যুক্ত রাখা উচিত নিজেকে। তাহলে আমাদের মনুষ্য জীবন সার্থক। হরে কৃষ্ণ।